আমরা নিয়ে আইছি শশা, তো শশা নিয়ে আয়া হয়েছে কি, শশার লগে আমরা লবণ আনি না, মরিচ আনে নাই। এখন বাড়ির কাছে ওই যেখানে গেছি ওইখান থেকে শহরের ভিতরে হাঁটতেছি, অনেক দূর হাঁটতে হবে। হাঁটার পর এক বাড়িতে দাম হচ্ছে কিছু লবণ না মরিচ নিমু আমরা খাওয়ার জন্য, দেখি কি অবস্থা পাই কিনা। তো ইনশাআল্লাহ আবারও সাথে থাকেন আপনারা, দেখা যাবে কি হয়, বেতন লবণ মরিচ কতটুকু পাই।
চরের মধ্যে এই বাইর যাই যদি নুন মেরিচ হয় তো লমু। আর কথা হইলো তোরা আইলি কিরা কিনলি তাহলে নুন মেরিচ আনস না কিনলে যা কতদিন হতায় আসছে, বিশ্বাস করেন অনেক দূর হতায় আড়ি। তো এই তার বাড়িতে এখন যাই, এরপরে যে নুন মেরিচ খুঁজতাম বললে যাইতে আসি। এক নুন মেরিচ লইছি, লই যে তার বাড়ির ভিতরে বুঝছেন, তার বাড়ির ভিতরে ওই যে মাইয়া গিয়া এন্তন দেখবেন আইয়ে হেতা মাইয়া গিয়া আরে নুন মেরিচ এগিন দিছে, দেওয়ানোর পরে এন্তন লইছি, লই এই যে বাড়ির ভিতরে। এইবারের ভিডিও আগে একবার করছি, আপনারা আর হুরান ভিডিও সার্চ দিলে দেখবেন যে তারপরে এই ভিডিওটা আর আছে। গরমকালে গেছিলাম এই বাড়িতে, পানি টানি খাইছি, তারা মোটামুটি ভালো লোক আছিল। এ কুত্তা বাইরে আয়, কুত্তা দেখলে ডরাই তোরা ভাই একটু হর, বিশ্বাস কর কামড় হয়েছে, 14 গা ইঞ্জেকশন মারান লাগবো। তো যাক সামনে আগে আইছি, আগে আনা হরন সামনে দেখি নজর করি ওই তারা মেশিন নামায়। এমন জানি মেশিনটা যে মিলে নামাইছে আল্লাহ আল্লাহ করেন, এই বেড়াকা দৌড় এমনি আইছে। যদি এমনি এমনি হতো তো বেড়াই গিয়ে মেশিনের তরফ হয়ে আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ যাইতে গিয়ে শেষ কারণ মারা এই নিশ্চিত ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হন লাগতো। তো এটা দিয়ে হয় কি যে ধান মরে আর কি তারা। তো আমগো ওই সৈনিকেরা ব্যাকে ওই দাঁড়ায় রয়েছে, দেখছেন নি? এই টঙ্গের দোয়ান এনার কাছে তারা ব্যাকে দাঁড়ায় রয়েছে, অপেক্ষা আছে কতক্ষণ এই মরিচ তারা দাঁড়ায় যাবো আর কতক্ষণ তারা শসাটা কুরকুর করিয়া খাইব, এই অপেক্ষায় তারা এনে পড়িয়া রয়েছে। যাক অপেক্ষা হইয়া থাক, এর মধ্যে খায় রে বাড়ায় আইছে, খায় তো ব্যস্ত আছে মাশাআল্লাহ, হের কালো কথা কইতার না, খুব ব্যস্ত সময় যাইতেছে তার। এক বেড়া আইতেছে, বেড়ার কথা, কাকা কি অবস্থা কিরকম আছেন, হত কই যাইব, কত দূর আমি আয়, আপনার তো বয়স কম। যাক এরপরে ঘুরে ফিরে ঘুরতে আসি, সাথে থাকুন, আল্লাহ হাফেজ।